বন্ধুরা, আজকে আমাদের গন্তব্যস্থল প্রতাপপুর রাজবাড়ী। চলুন বন্ধুরা, যেতে যেতে আপনাদেরকে প্রতাপপুর রাজবাড়ী কিভাবে যাবেন তা সম্পর্কে বলছি। দেশের যে কোনো জায়গা থেকে ফেনী, মহিপাল কিংবা দাগনভূঞা আসতে হবে। তারপর সেখান থেকে সেবারহাটে সিএনজি যোগে সহজেই যেতে পারবেন। দাগনভূঞা থেকে সিএনজি ভাড়া পড়বে 150 থেকে 200 টাকা। এছাড়াও সেবারহাট নেমে লোকজন থেকে সাহায্য নিতে পারবেন। স্থানীয়ভাবে এটি বড় বাড়ি হিসেবে পরিচিত, তবে জমিদার বাড়ি বললেও যেতে পারবেন। আমরা এখন সেবারহাট কাঁচা বাজার ক্রস করছি। ডান পাশে দুটো বিল্ডিংয়ের মাঝ বরাবর রাস্তা ধরে চললাম পূর্বচন্দ্রপুর। গ্রামের সবুজ শ্যামল পথ ধরে চললাম প্রতাপপুরের উদ্দেশ্যে। চারপাশের প্রকৃতির রূপ দেখেই বলা যাচ্ছে এ যেন জীবনানন্দের রূপসী বাংলা, রূপের যে তার নেই শেষ। সত্যিই বন্ধুরা, এমন রূপের দেশ পৃথিবীর আর কোথাও খুঁজলে পাবে না কেউ। এ যেন এক সবুজের রাজধানী, চোখ জুড়ানো, মন কাড়ানো। দেখতে দেখতেই চলে এলাম রাজবাড়ির কাছে। রাজবাড়ির প্রবেশ মুহূর্তে ঠিক রাস্তার পাশে দেখা মিলবে এই মন্দির, শ্মশান বা সমাধি, যে যাই বলে। এখানে রাজাসহ রাজপরিবারের অনেকেই সমাহিত আছেন।
বন্ধুরা, আমি চলে এসেছি দাগনভূঞা উপজেলার প্রতাপপুর ইউনিয়নের রাজবাড়িতে, যা আজকে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, এর ইতিহাস তুলে ধরার তোমাদের সামনে চেষ্টা করব।
এই সেই মন্দির যেখানে এখনও প্রতি বছর বৈশাখে রাজবংশের পরবর্তী প্রজন্মরা মিলিত হয় এবং নামযজ্ঞের অনুষ্ঠানের আয়োজন করা হয়। দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষের সমাগম হয়। রাজবাড়ির সিংহদ্বার দিয়ে। বন্ধুরা, এক নজরে দেখে নিন রাজবাড়ির 6টি ভবন।
বাড়ির ভিতরেই প্রবেশ করতে আমার এক অন্যরকম অনুভূতি কাজ করছে। এই বুঝি বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলেন রাজা, যেন 200 বছর পিছনে ফিরে গেলাম। এ যেন এক অন্যরকম অনুভূতি বন্ধুরা। ভবনগুলোর এই জরাজীর্ণ অবস্থা দেখে সত্যি ভীষণ মায়া হচ্ছে। কি নিখুঁত সব কারুকার্য আজ পরিত্যক্ত জরাজীর্ণ অবস্থা হয়ে আছে, ভাবা যায়।
আজ সেখানে অবস্থা যেন লতাপাতার আবাসস্থল। কি করুণ পরিবর্তন! এতেই বোঝা যায় যে বন্ধুরা, নিয়তির নির্মম পরিহাসের কাছে সবাইকে মাথা নত করতে হয়। জমিদার বাড়ির ভেতর অংশে আছে 5টি পুকুর, যা শুধুমাত্র বাড়ির অন্দরমহলের মহিলারা ব্যবহার করতেন। জরাজীর্ণ হলেও শান বাঁধানো ঘাট এখনও জমিদারদের চিহ্ন বহন করছে। চলুন বন্ধুরা, প্রতাপপুর জমিদার বাড়ির ইতিহাস জেনে নিই। ফেনী দাগনভূঞা উপজেলার পূর্বচন্দ্রপুর ইউনিয়নের প্রতাপপুর গ্রামের প্রতাপপুর জমিদার বাড়ির এর অবস্থান। ব্রিটিশ আমলে জমিদার রাজকৃষ্ণ সাহা এই বাড়িতে বসে অত্র এলাকার শাসনকার্য পরিচালনা করতেন। জানা যায় 1850 সালে জমিদার রাজকৃষ্ণ সাহা 8 শতক জমি জায়গায় দৃষ্টিনন্দন করে এই বাড়িটি নির্মাণ করেন। নিজ নামেই তিনি নির্মাণ করেন রাজপ্রাসাদ সম এই বাড়ি। রামনাথরা ছিলেন 5 ভাই। তিনি এবং তার 5 ছেলে জমির খাজনা আদি আদায় করতেন। তারা থাকতেন 5টি দ্বিতল ভবনে। বাড়িতে রয়েছে মোট 13টি পুকুর, যাতে মাছ চাষ করা হতো জমিদারদের তত্ত্বাবধানে। এত পুকুর বাংলাদেশের আর কোনো জমিদার বাড়িতে নেই। এখানকার পুকুর পুরো বাড়িকে করেছে আকর্ষণীয়। ওই সময় বাড়িটি ছিল আশপাশ এলাকার জন্য দর্শনীয়। তৎকালীন অন্যান্য স্থানীয় জমিদাররা এই বাড়িতে সফর বিরতি করতেন। এক পর্যায়ে জমিদার প্রথা বিলুপ্ত ঘটলে ওই বাড়ির প্রভাব প্রতিপত্তি কমতে শুরু করে। প্রতাপপুর জমিদার বাড়ি এলাকা রাজবাড়ী বা বড় বাড়ি হিসেবেই পরিচিত। এখনও প্রতি বছর বৈশাখে সনাতন ধর্মাবলম্বীরা এই বাড়িকে ঘিরে 3 দিন ব্যাপী উৎসব পালন করেন। উপরিভাগ কি অপূর্বই না লাগছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। উপরিভাগ থেকে যখন নামার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কত সরু সিঁড়ি দেখতেই পাচ্ছ, আর অন্ধকার প্রচুর পরিমাণের। একটু এদিক সেদিক হলেই পা পিছলে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
বন্ধুরা, দেখতেই পাচ্ছ চারপাশ কেমন বিরান হয়ে আছে। এখানে একটা সময় এই রাজবাড়িতে মানুষের হই হুল্লোড়তে ভরে থাকতো, সেই জায়গা আজ বিরান হয়ে পড়ে আছে। শ্যাওলা পড়ে গেছে ওয়ালে। কত সুন্দর সুন্দর কারুকার্য নকশা সব যেন ঢেকে পড়েছে।
তথ্যমতে অনেক কোম্পানি এই বাড়িটি কিনতে চাইলেও এটি বিক্রি করা হয়নি। বাড়িটির একমাত্র কেয়ারটেকার দীনেশবাবু থেকে জানা যায়, জমিদারির ক্ষমতা চলে যাওয়ার পরেও এখানে তাদের বংশধররা এই বাড়িতেই থাকতো। কিন্তু তখন ডাকাতদের প্রবণতা বেশি থাকার সাপেক্ষে জমিদারের বংশধররা এই বাড়ি ছেড়ে অন্যত্রে চলে যায়। এখন তাদের বংশধররা কাজের সূত্রে দেশের বিভিন্ন অঞ্চলে অবস্থান করছেন। এছাড়াও প্রায় 50টিরও বেশি নারিকেল, সুপারি গাছ সহ কাঁঠাল এবং বহু প্রজাতির গাছ নিয়ে এখনো বিষম দাঁড়িয়ে আছেন এই জমিদার। আরেকটা জিনিস আমি ভীষণভাবে লক্ষ্য করলাম, জমিদারের জমিদারিত্ব না থাকলেও অশ্বত্থ গাছের জমিদারিত্ব ব্যাপকভাবে ছড়িয়ে আছে এই বাড়িটির আনাচে কানাচে, যেন ঘিরে খাচ্ছে এই বাড়িকে। প্রতিটি দেয়ালের আষ্টে পৃষ্ঠে ধরে আছে এই অশ্বত্থ গাছের শিকড়, যেন হুঙ্কার ছেড়ে অশ্বত্থ গাছের জমিদারিত্ব টিকিয়ে রাখবে আজীবন এই বাড়িতে, এমনই অবস্থা হয়েছে। আরেকটা তথ্য জানিয়ে রাখি বন্ধুরা, যেহেতু এই জমিদার বাড়িটি কোনো সরকারি কিংবা বেসরকারি প্রতিষ্ঠানের আওতাধীন না, সেই কারণে এই জরাজীর্ণ হাল হয়ে আছে, যার কারণে এখানে প্রতিনিয়ত বখাটে ছেলেদের উৎপাত হয়ে থাকে। যার জন্য আপনারা যখনই ঘুরতে আসবেন অবশ্যই দলবদ্ধভাবে আসবেন।
দেখতে দেখতেই বন্ধুরা রাজবাড়িকে বিদায় জানানোর সময় হয়ে এলো। জমিদারদের অনেক ইতিহাস জেনেও যেন পিপাসা রয়ে গেল আরও অনেক কিছু জানার। দিন শেষ, আমাদেরও এবার ফেরার পালা। বন্ধুরা, যেতে যেতে আবারও পেছন ফিরে ঘুরে তাকালাম রাজবাড়ির ইতিহাসের দিকে। যখনই বন্ধুরা এই রাজবাড়ি থেকে বিদায় নিব, ঠিক সেই মুহূর্তে এখানকার কিছু স্থানীয় বয়োজ্যেষ্ঠদের সাথে দেখা হয়ে গেল। তাই জানার আগ্রহ আরও দ্বিগুণ বেড়ে উঠল।
বাবু নমস্কার, আপনার নাম কি?
আমার নাম যাদব চন্দ্র দাস।
যাদব চন্দ্র দাস। আপনার বাড়ি এখানে?
এখানে।
আচ্ছা, এই প্রতাপ রাজবাড়ী সম্পর্কে বা এই বাড়ির ইতিহাস সম্পর্কে এবং এই রাজা সম্পর্কে আপনি কি জানেন?
এটা তো অনেক আগের ঘটনা।
কত বছর হবে?
ওরে অনেক বছর, অনেক আগে, এটা অনেক এটা বহুত পুরানো, অনেক বেশি, অনেক বেশি,
এটা আমার দাদার বা আমলের। আরে 100 কি আরো বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক বেশি।
এখানে শেষ মানে এই বংশধর যারা ছিল, শেষ রাজা কে ছিল, ওনার নাম কি?
রাজকৃষ্ণ সাহা, ওই যে স্কুলের সামনে লেখা
রাজকৃষ্ণ সাহা।
রাজকৃষ্ণ সাহা।
আছে গেটিতে।
রাজকৃষ্ণ সাহা
রাজকৃষ্ণ সাহা। উনি কি এখন উনি মারা গেছেন তো না?
মারা গেছে অনেক।
ওনাদের এই বংশের আর কেউ আছে, জীবিত আছে?
আছে।
ওনারা কোথায় আছেন?
এটা টাউনে আছে সব, একটা কেউ ফেনীতে, লাকসাম, চৌমুহনী, সব জায়গাতে আছে।
কেউ ফেনী থাকে, কেউ লাকসাম, কুমিল্লা, ঢাকা, নারায়ণগঞ্জ সব জায়গায় আছে। ফেনী, চমনি।
আচ্ছা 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 আচ্ছা।
দেশ ছাড়া কেউ নেই, সব দেশেই আছে।
তো এই সম্পত্তি এখন এর দেখাশোনা করে কারা?
দেখাশোনা কিছু কিছু বেশি আছে, কিছু কিছু আছেও এখন আছে, কিছু কিছু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, ওকে।